আসসালামু আলাইকুম। বাঙালি রান্নাবান্নার আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে তৈরি করে দেখাবো চিকেন চিজ বার্গার। এই বার্গারগুলো তৈরি করার পর খেতে অনেক বেশি টেস্টি হয়, আর বাড়িতে বানালে দেখবেন ছোট থেকে বড় সবাই হামলে পড়বে এটা খাওয়ার জন্য। চেষ্টা করেছি খুব সহজভাবে এই বার্গারের রেসিপিটা শেয়ার করতে। আশা করছি আপনাদের সকলের কাছে আমার আজকের এই রেসিপিটা ভালো লাগে। আর দেরি না করে এবার চলে যাচ্ছি মূল পর্বে। বার্গার তৈরি করার জন্য আমি এখানে দুইটা চিকেন ব্রেস্টকে এভাবে পাতলা করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স দিয়েছি 1 চা চামচ, আদা রসুন বাটা দিয়েছি 1 চা চামচ, আধা চা চামচ দিয়েছি লবণ, 1 টেবিল চামচ দিয়েছি টমেটো সস আর আধা টেবিল চামচ দিয়েছি সয়া সস। সেই সাথে এক ফালি লেবুর রস একটু চেপে দিয়ে দিলাম। এবার মশলার সাথে মাংসগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাংসগুলো মাখানো হয়ে গেলে 20 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিচ্ছি। 20 মিনিট পর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে নিলাম 1 টেবিল চামচ বাটার আর 1 টেবিল চামচ নিয়েছি রান্নার রেগুলার তেল। চাইলে শুধুমাত্র বাটার দিয়েও করতে পারেন, আবার চাইলে তেল দিয়েও ভাজা যাবে। যখন বাটারটা মেল্ট হয়ে যাবে তখন এর মধ্যে ম্যারিনেট করা চিকেনের টুকরাগুলোকে একটা একটা করে বিছিয়ে দিতে হবে। আর এভাবে যখন একটা একটা করে চিকেনের টুকরাগুলো বিছিয়ে দেওয়া হবে, দেখা যাবে যে মাংসগুলো খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। যখন একটা সাইড একটু ভাজা হয়ে যাবে তখন এই মাংসের টুকরাগুলোকে উল্টে দিতে হবে। যেহেতু চিকেন ব্রেস্ট ব্যবহার করেছি তাই মাংসগুলো সেদ্ধ হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে এই চিকেনগুলোকে ভাজবেন। কোনোভাবেই চুলার আঁচ কমিয়ে মাংসগুলোকে ভাজা যাবে না, এতে করে মাংসের থেকে সম্পূর্ণ পানিটা বের হয়ে মাংসের জুসিনেসটা চলে যাবে। তাই চুলার আঁচটাকে মিডিয়াম হাই হিটে রেখে মাংসগুলোকে ভাজতে হবে। এর মধ্যে কিন্তু চিকেনগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে আর সেদ্ধ হয়ে গেছে। একটা চিকেন আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর এবার এই চিকেনের টুকরাগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আজকের বার্গার তৈরি করার জন্য আমি এরকম লম্বাটে সাইজের রুটি ব্যবহার করেছি। আপনারা চাইলে বার্গার বান ব্যবহার করতে পারেন, আবার চাইলে দোকান থেকে কিনে আনা সিম্পল বন রুটি দিয়েও কিন্তু বার্গারগুলো তৈরি করতে পারেন। এবার প্রথমেই রুটির উপর আমি টমেটো সস লাগিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার উপর থেকে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সেই সাথে আমি স্লাইস করা শসা দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের যে কোনো সালাদ দিয়ে কিন্তু এই বার্গারগুলো তৈরি করতে পারেন। এবার ভেজে রাখা চিকেনের টুকরাগুলোকে সমান করে বিছিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে উপর থেকে আমি গ্রেট করা মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। আর চিজের পরিমাণটা অবশ্যই নিজের উপর, আপনারা যদি চিজের পরিমাণটা বেশি খেতে চান সেক্ষেত্রে বেশি পরিমাণে দিবেন, আর যদি কম খেতে চান সেক্ষেত্রে পরিমাণটা কম দিবেন। এবার উপর থেকে রুটির আরেকটা স্লাইস দিয়ে দিচ্ছি। তারপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে নিয়েছি 2 টেবিল চামচ বাটার।
বাটারটাকে পুরো প্যানের গায়ে ছড়িয়ে দিতে হবে। আর ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এবার তৈরি করা বার্গারটা আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। আমি যে পরিমাণ মাংস ভেজেছিলাম তাতে মোট 2টা বার্গার হয়েছে। আমি 2টা বার্গারই প্যানে দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচটাকে একদম লো হিটে করে দিয়ে হাঁড়িটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 8 থেকে 10 মিনিটের মতো। ততক্ষণ অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত এই চিজটা ভালোভাবে মেল্ট হয়ে যায়। দেখতেই পাচ্ছেন চিজগুলো কিন্তু খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। এবার এই বার্গারটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। খুব সহজে রেস্টুরেন্টে চিজ বার্গার আপনারা ঘরেই তৈরি করতে পারবেন, আর এর টেস্ট একদম রেস্টুরেন্ট থেকে কিনে আনা চিজ বার্গারের মতোই। চেষ্টা করবেন গরম গরম বার্গারগুলোকে সার্ভ করতে, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর চিজটা কিন্তু জমাট বেঁধে যাবে। তাই অবশ্যই গরম গরম এই বার্গারগুলোকে সার্ভ করবেন। আশা করছি আমার আজকের এই সিম্পল চিজ বার্গার আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।